ভাবো হিন্দু ভাবো, আর কতদিন এভাবে পালিয়ে বেড়াবে? তুমি কি ভুলে গেছো এই ভারতবর্ষ কোন বীরেদের জায়গা? ভারত হলো সেই পুণ্যভূমি যেখানে বীরেদের শিরচ্ছেদ হয়ে যেত, তবু ধর্ম পরিবর্তন করত না। রক্তের নদী বয়ে যেত, তবু তারা থামতো না। মৃত্যুবরণ করে নিত, তবুও তারা ঝুঁকতো না। তো এবার ভাবো, সময় এসে গেছে, ভাবো, চলে যাবে নাকি লড়ে নেবে? ছেড়ে দেবে নাকি লড়ে নেবে? হিন্দুরা ইরান ছেড়েছিল, হিন্দুরা ইরাক ছেড়েছিল, হিন্দুরা কাবুল ছেড়েছিল, হিন্দুরা গান্ধার ছেড়েছিল। 400 বছর আগে হিন্দুরা আফগানিস্তান ছেড়েছিল, 200 বছর আগে হিন্দুরা হিন্দুকুশ ছেড়েছিল, 100 বছর আগে হিন্দুরা তক্ষশিলা ছেড়েছিল, 70 বছর আগে হিন্দুরা পাকিস্তান ছেড়েছিল, 40 বছর আগে হিন্দুরা বাংলাদেশ ছেড়েছিল, 30 বছর আগে হিন্দুরা কাশ্মীর ছেড়েছিল। আজ হিন্দু বাংলা ছেড়ে দিচ্ছে। 10 বছর পর হয়তো হিন্দু পশ্চিম বাংলাও ছেড়ে দেবে, 15 বছর পর হয়তো হায়দ্রাবাদ ছেড়ে দেবে, 20 বছর পর হয়তো কেরালা ছেড়ে দেবে, 50 বছর পর হয়তো ভারতও ছেড়ে দেবে। ভাবো হিন্দু, তাহলে যাবে কোথায়? কতদিন আর এভাবে পালিয়ে বেড়াবে? তুমি কি ভুলে গেছো এই ভারতবর্ষ কোন বীরেদের জায়গা? এই ভারত হলো সেই পুণ্যভূমি যেখানে বীরদের শিরচ্ছেদ হয়ে যেত, তবু ধর্ম পরিবর্তন করত না। রক্তের নদী বয়ে যেত, তবু তারা থামতো না। মৃত্যুবরণ করে নিত, তবুও তারা ঝুঁকতো না। তো এবার ভাবো, সময় এসেছে, ভাবো, চলে যাবে নাকি লড়ে নেবে?